ইতালি দক্ষিণ ইউরোপে অবস্থিত একটি সুন্দর ও ঐতিহাসিক দেশ। এটি ভূমধ্যসাগরের তীরে অবস্থিত এবং এর রাজধানী রোম, যা প্রাচীন রোমান সাম্রাজ্যের কেন্দ্র ছিল। আজ আমরা জানব ইতালি সম্পর্কে। ইতালি দক্ষিণ ইউরোপ একটি সুন্দর মনরোর দেশ। এর রাজধানী রোম। ইতালির চারপাশে রয়েছে ফ্রান্স, সুইজারল্যান্ড, অস্ট্রিয়া এবং স্লোভেনিয়া মতো দেশগুল। ইতালির মানচিত্র দেখতে বুট বা জুতোর মতো। প্রাচীন রোমান সাম্রাজ্য ছিল বিশ্বের অন্যতম শক্তিশালী সাম্রাজ্য। রেনেসাঁস আন্দোলন শুরু হয়েছিল ইতালির ফ্লোরেন্স শহর থেকে। বিখ্যাত চিত্রশিল্পী যেমন লিওনার্দো দা ভিঞ্চি এবং মাইকেলেঞ্জেলো ইতালিতে জন্মগ্রহণ করে। ইতালি পর্যটন আকর্ষণ একটি দেশ। এ দেশে রয়েছে কলিজিয়াম, ভ্যাটিকান সিটি, ভেনিস ও পিজা টাওয়ার এর মতো স্থাপনা। ইতালিদের ভাষা ইতালিয়ান। এদেশের মুদ্রার নাম ইউরো। এক ইউরো সমান বাংলাদেশের একশো সাঁইত্রিশ টাকা সাতাশি পয়সা। ইতালির ডায়াল কোড প্লাস উনচল্লিশ। ইতালিয়ানদের খাবারে রয়েছে পাস্তা, পিৎজা, রিসোটো, লাজানিয়া ইত্যাদির মতো সুস্বাদু খাবার। ইতালি ফ্যাশনের জন্য বিখ্যাত দেশ, যেমন মিলান ও রোম ফ্যাশন হাব হিসেবে পরিচিত। ইতালিয়ানরা অনেক আরামপ্রিয়। ফিয়াট, ফেরারি, ল্যাম্বরগিনি, মাসেরাতি এইসব নামিদামি গাড়ি ব্র্যান্ড রয়েছে ইতালিতে। ইতালির মানুষ খুব অতিথিপরায়ণ ও আরামপ্রিয়। আপনি যদি নির্দিষ্ট কোনো দিক যেমন ইতিহাস, ভ্রমণ, খাবার বা ভাষা নিয়ে জানতে চান, বলতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।